আজকে আমরা আসছি কালাই উপজেলার পুনট ইউনিয়নে এক খামারির পুকুরে। খামারি ভাই এই পুকুরে প্রয়োগ করবে হচ্ছে অ্যাকোয়াফোর। এই অ্যাকোয়াফোরে রয়েছে জিওলাইট, প্রোবায়োটিক, এনজাইম এবং ইউকা, যেটা পুকুরের চারটা স্তরে কাজ করে পুকুরের পরিবেশকে সুন্দর রাখবে। খামারি ভাই আগে কি প্রয়োগ করতেন?
এটা বিভিন্ন কোম্পানির ইয়ে আমরা ইউজ করতাম।
এরা বিভিন্ন কোম্পানির মানে
জিওলাইট,
পটাশ।
জিওনেট।
সাধারণ জিওলাইট প্রয়োগ করতেন।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এখন হচ্ছে আপনি অ্যাকোয়াফোর প্রয়োগ করবেন।
হ্যাঁ।
তো অ্যাকোয়াফোর যদি প্রয়োগ করা হয় তাহলে হচ্ছে অ্যাকোয়াফোরের জিওলাইট, যেটা সর্বোচ্চ সিইসি রয়েছে, যেটা পুকুরের পানির পিএইচকে ভালো রাখবে। আর প্রোবায়োটিক, যেটা পুকুরের যে গ্যাস রয়েছে, যে মাছের মলমূত্র বর্জ্যটা রয়েছে, সেটা কি করবে?
হুম হুম।
পরিশোধন করবে। এবং এনজাইম, যেটা হচ্ছে এনজাইম থাকার ফলে পুকুরে যে বর্জ্যটা রয়েছে, জৈব পদার্থ আছে, সেটা ভাঙতে কি করবে? সহযোগিতা করবে। আর ইউকার কাজটা হচ্ছে পুকুরে যে ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস, এই গ্যাসটাকে বাইন্ড করবে, বাইন্ড করে সেটা নিউট্রাল করে রাখবে এবং পুকুরের পরিবেশটা কি রাখবে?
হ্যাঁ, গ্যাস।
ভালো রাখবে, গ্যাস মুক্ত রাখবে।
ভালো।
তাহলে অ্যাকোয়াফোর প্রয়োগ করলে আপনার পুকুরের সার্বিক পরিবেশটাকে ভালো রাখার জন্য কার্যকরী ভূমিকা রাখবে। বুঝতে পারছেন? ওকে, thank you দর্শক, আসসালামু আলাইকুম।